সদরবাসী আমি টাঙ্গালের পক্ষ থেকে আমার সদরের পক্ষ থেকে আমার কিছু দাবি নিয়ে আমি শুধু নামটি ঘোষণা করবো সবাই কিছু চুপ থাকবেন সবাই শান্ত থাকবেন দয়া করে কেউ কোন শান্ত থাকবেন প্রিয় টাঙ্গালবাসী টাঙ্গাল সদরের লক্ষ লক্ষ হাজার হোটেলের কিছু দাবি রয়েছে সেই দাবিগুলি আমি সংক্ষেপে বলবো আমার জোর বসির দাবি যমুনার পাশে বেড়িবাড় নির্মাণ করা জোরপতি দাবি মাহমুদ নগর ব্রিজ এবং কাশি নগর ব্রিজ আর বড়ুড়িয়া সদর বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয় আমাদের রাষ্ট্রপতি রহমান সরকারি করেছিল জন্য পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় চায় টাঙ্গালের জনগণ এই টাঙ্গালের জনগণ থাকার পথে টাঙ্গাল অবহেল আজকে আমাদের একটি ইকোনমিক প্রয়োজন রয়েছে আমাদের এরই বা পর্যটন কেন্দ্র আমাদের দাবি রয়েছে আর এই টাঙ্গারের ঢাকার পাশে টাঙ্গাইল মাঝখানে গাজীপুর টাঙ্গাইল পৌরসভা আঠারোটি ওয়ার্ড অনেক বড় এইটা দয়া করে আল্লাহ রহমতের আপনি বাংলাদেশের জনগণের পথে প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ তাদের এই টাঙ্গাল পৌরসভাকে সিটি কর্পোরেশন ঘোষণার দাবি রয়েছে টাঙ্গালের জনগণ টাঙ্গালের জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য আমাদের একটি আধুনিক হসপিটালের দরকার রয়েছে ভাইরাস এই হচ্ছে টাঙ্গালের জনগণের দাবি আমার নেতা আমার অভিভাবক বিল চেয়ারম্যান দেশ তারেক আমানের কাছে আমার আবেদন নিবেদন টাঙ্গালের জনগণের পক্ষ থেকে ইনশোল্লাথ বিএনপি সব সবকটি বাস্তবায়ন হবে আল্লাহ রহমতে এই পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বাংলাদেশের অবৈসংগঠিত নেতা